হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে ছুটি, আজকে রোববার, আজকে দোকান যাইনি আমি। তো এখন আসছি আমি নদীর পাড়ে, আজকে মাছ ধরবো বন্ধুরা মিলে, সবাই মিলে। তো দেখো ওয়েদারটা দেখো আজকে, মানে কীরকম খালি মেঘলা মেঘলা চারোদিকে, খালি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমি ছাতা নিয়ে বেরিয়ে বাইরে বসছি ছাতা নিয়ে। তো এখন যাব ছিপ কিনতে মাছের দোকানে, তারপর বড়শি কিনবো, তারপরে সব রেডি করব, তারপর আমরা মাছ ধরবো। আজকে অনেকদিন পর মাছ ধরবো, খুব মজা হবে গাইস। ওই যে আমাদের নদীটা দেখতে পারছো, বামনি নদী যেটাকে বলে। এখানে ঠাকুরের মূর্তি, এখানে ঠাকুর। দেখো নদীটা। তো ওয়েদারটা অনেকই ভালো। তো একটা বন্ধুকে আমি ফোন করলাম, বন্ধুটা আসবে, তারপর একসাথে যাব আমরা ছিপ কিনতে। চলো দেখা হচ্ছে একবারে।